Hello guys, welcome back to my channel. তো কি সব হ্যাপি? তো হ্যাপি তো থাকতে হবে, যেহেতু তোমরা আদি ভাইয়ের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বার। তো চলো ভিডিওটা শিয়ালদা থেকে স্টার্ট করলাম। তো আমরা যাব হাওড়াতে, হাওড়া থেকে ট্রেন ধরবো। তো কোথায় যাচ্ছি সবটা তোমাদেরকে শেয়ার করবো। আর এই ভিডিওটা তোমরা দেখলে অনেক কম বাজেটে সেই জায়গা থেকে সেই জায়গা থেকে ঘুরে আসতে পারবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের জেসিডিতে, যেটা যেখানে গেলে একসাথে চারটে ধাম ঘুরে আসতে পারবো। তো ফার্স্ট হচ্ছে গিয়ে বৈদ্যনাথ ধাম, দ্বিতীয় অনুকূল ঠাকুরের যেটাকে দেওঘর বলা হয়, তৃতীয় তপোবন, চতুর্থ ত্রিকুট পাহাড়। তো এই কটা ধাম তোমরা ঘুরে আসতে পারবে অনেক কম বাজেটে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা টিকিট কেটেছি হাওড়া থেকে আর এক্স এল এক্সপ্রেস, যেটা রাত এগারোটায় ছিল। তো সেই ট্রেনে আমরা যাব। চার থেকে পাঁচ ঘন্টা লাগে, তো আরামসে কেটে যাবে। একসাথে আমরা অনেকজন যাচ্ছি আড্ডা মারতে মারতে। তো তোমরা চাইলে জেনারেলও কাটতে পারো, জেনারেলে গেলে একটু কষ্ট হবে। আর হ্যাঁ, রাতের খাবার নিয়ে নিও, কারণ রাতের শুকনো খাবার নিলে বেস্ট। তো আমরা শুকনো খাবারই নিয়েছিলাম, তো তোমরা চাইলে রাতের শুকনো খাবার নিয়ে নিও। আর হ্যাঁ, ভিডিওটা পার্ট হিসাবে ছাড়বো, কারণ ফেসবুকে একসাথে বড় ভিডিও ছাড়লে কেটে যাবে, ওই জন্য ইউটিউবে বড় ভিডিও পেয়ে যাবে, লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো আমরা এই যে সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছি, কারণ এই একটা এস থ্রি এক কামরার মধ্যে আমাদের সবার টিকিট পড়ে গেছিলো বলে ওই জন্য আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছি। তাই শুকনো খাবার না নিলে ট্রেনের মধ্যে খাবারের এত দাম, মানে ধারণার বাইরে। তো আর পরের পার্ট টু ভিডিওটা হবে যে ট্রেন থেকে নেবে তোমরা কোথায় যাবে, কিভাবে যাবে, কত ভাড়া, রুম কেমন নিলে তোমাদের অনেক কম বাজেটে হয়ে যাবে। তো আমাদের একমাত্র চিপ রেটে ঘোরায় একটাই দাদা, সেই দাদাটার মুখ তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখালে তোমরা বুঝতে পারবে। দেখাচ্ছি একটু, এই যে পিছনে ওই দাদাটা আছে, পিছনে ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই ওই দাদাটাই আমাদের সব সময় চিপ রেটে ঘোরায়। তো এরকমই চিপ রেটে ঘুরতে চাইলে এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছে, তো ট্রেনে উঠবো এবারে। তো ট্রেন থেকে লাভার একটু আগে তোমাদের সাথে কন্টিনিউ করছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো প্রায় ট্রেন লাভার সময় চলে এসেছে, তো টাটা, পরের পার্ট টু ভিডিও দেখা হচ্ছে।